অনেকেই আমরা ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব হলুদ বা লালচে হওয়া, কোমরের দুই পাশে অত্যন্ত ব্যথা করার সমস্যায় মারাত্মক কষ্ট পায়। আর এই সমস্যাগুলো আমরা শুধু লোকলজ্জার কারণে লুকিয়ে রাখি, গুরুত্ব দিই না, বেশির থেকে বেশি একটু ঠান্ডা খেয়ে দমন করার চেষ্টা করি। অনেকে আবার ডাক্তার এবং ওষুধের পেছনে অনেক অর্থ খরচ করেও তেমন কোনো সমাধান খুঁজে পায় না। এরপর নিরাশ হয়ে অবহেলা করে এভাবেই রেখে দিই। অথচ আপনি হয়তো জানেন না, এই সমস্যাগুলো দীর্ঘদিন চেপে রাখলে শরীরে সেক্সুয়াল হরমোনের উপরে মারাত্মক ইফেক্ট পড়ে, যা দাম্পত্য জীবনে অনেক মারাত্মক সমস্যার মুখোমুখি করে তোলে। আপনার এই জাতীয় সকল সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি এই ক্যানো প্লাস ভেষজ, যা এই সমস্যাগুলোর জন্য খুবই চমৎকার কার্যকরী। এটি ঋষি বা গ্যানোডার্মা মাশরুম সহ আরও অত্যন্ত মূল্যবান প্রাকৃতিক ভেষজ উপাদানের সঠিক সংমিশ্রণে প্রস্তুত করা হয়েছে। এতে কোনো ক্ষতিকর কেমিক্যালের মিশ্রণ নেই, ফলে পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো আশঙ্কা নেই। নিয়ম মেনে মাত্র সাত দিন সেবনে আপনার এই সমস্যাগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। আপনি আস্থার সঙ্গে এটি নিতে পারেন। যদি এর পরেও আপনার এই সমস্যাগুলোর কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ আগে যেমন ছিল ঠিক তেমনই রয়ে যায়, তাহলে আমাদেরকে জানালে আমরা আপনার টাকা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আপনি যদি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই মারাত্মক সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে এখনই অর্ডার করুন আমাদের এই জ্ঞান প্লাস ভেষজটি। অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।